তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কম্পিটিশান কিন্তু কাল শেষ হয়ে গেছে, আজকে কিন্তু নর্মাল টিকিটে পাস চলছে। তো আজকে কিন্তু আমি নর্মাল পাসে এসেছি, 132-এ এতে বসেছি। আর সকাল সকাল ফার্স্ট ওভাই কিন্তু একটা কাতলা মাছের বাচ্চা হয়েছে। তো বাকি সময়টা কি হয় সেটা আপনাদের সঙ্গে থাকুন, দেখাবো। তো আজকে কিন্তু আমি একাই এসেছি।
আজকে সকাল থেকে ভিডিও করবে।
ও
খাবার মাছ ভালো সাইজ মাছ, 1.5 কিলো মাছ, 1-1.5 কিলো হবে।
ঠিক আছে, খারাপ।
ধরো এটা, ধরো এটা, ধরো।
কাপড় নিয়ে আসি না, হাতে পড়বে কিন্তু।
রুই মাছ। যত যত যত
আরে তুলবে না,
ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
কাপড় নিয়ে
কেন বলতো, গায়ে ফায়ে লেগে গেছে না এতগুলো কাটা,
মুখে তো বেশি।
5.5 হবে, 5.5-এর মতো।
5.5 কিলো হবে।
একটু বড় করে দিই তাহলে। এই তো আমাদের আরেকটা হয়েছে। কি রে, কোনটায়?
সুতো আছে ওখানে দেখ।
এটা আমাদের 5 নম্বর মাছ।
পুলিশ না বাবা। আসতে দে, আসতে দে, আসতে দে। আমি সুতো রেখেছি, সুতো হাতে রেখেছি, সুতো হাতে রেখেছি।
আয় বাবা, আয় বাবা, আসো আসো আসো।
এই সুতো কে চাপলো? এই যে
চলো।
2 কিলো ওপরে আছে, 2 কিলো 200।
লেকে মাছ নেই, তাও মাছ খাচ্ছে। সঞ্জয় পোষণকে ডাক, খুলে দিবি।
পারবে না।
দেখ একটা রুই মাছ দেখলাম তবু আজকে রাতের
তোমরা খোলো তবু দা।
কিলো দেড় দেড় দুই দেখে
আপনি হাত দিও না, এখন দাঁড়িয়ে যাও।
2 কিলো হবে, 2 কিলো একদম প্রায়।
জমিদা দেখে দেখে কিন্তু খোলা শুকাচ্ছে। জালটা তোল, জালটা তোল,
আস্তে আস্তে
কাঁটা আছে ওখানে, তুলেছো?
জাল তুলতে পারছে না দেখো।
এ ধনা,
এই মাছ ডাঙায় উঠে লাফাচ্ছে, এদিকে আসো, দেখবি আসো। দেখে নাও, রুইটা দেখিয়ে দাও না ভাই।
ক্যামেরাম্যান
স্যার
ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও ওটা, থাক ওটা, থাক থাক থাক।
দেখ মোটামুটি ভালোই মাছ হয়েছে।
ক্যামেরাম্যান এমন দা তুই ল্যাকটা ছিঁড়ে
তো তোমরা ক পেয়েছো?
চারটে সিট মিলিয়ে মাছ হয়েছে এটা, চারটে সিট মিলিয়ে।
ও 4টে সিট মিলিয়ে তাহলে খ পেয়েছে।
ওই দুটো তো গদায়।
জয় বাবা, যা।
এই কিন্তু ছিপ পুরো জলে নিয়ে গেছে, তো দৌড়ে দৌড়ে যাচ্ছি যে কি মাছে খেলো সেটা দেখার জন্য। পুরো ছিপ জলে ফেলে দিয়েছে। তো ও এদিকে আওয়াজ আওয়াজ আসছে, আওয়াজ। আওয়াজ, কোথায় দেখি?
পাঙাশ।
ও
মারিস না, মারিস না, হ্যাঁ ওদিকে নিয়ে যা।
বড় পাঙ্গাস।
ও ক পেয়েছো, ক পেয়েছো?
একদম।
বল।
এই সুতোটা দাঁড়া।
হ্যালো হ্যালো, বলো মাছ, বলো মাছ।
কাপড় দাও না।
First prize.
তোর ফার্স্ট প্রাইজ?
হ্যাঁ।
কোথায়?
ও বাহ, বড় গোল্ডেন।
বাহ, কি উল্টো করে ধরেছিল। জিও কাকা,
কাকিমার মাছ খেয়েছে গোল্ডেন, গোল্ডেন।
কাকিমার মাছ খেয়েছি
5 কেজি 600 হয়েছিল।
5 কেজি 600।
56, হ্যাঁ 56 হয়েছে।
তাহলে আমার ল্যান্ডিংটা কাজ হয়েছে।
এরা খেয়েছিলেন মাছটা?
দারুণ মাছ, দারুণ মাছ।
ও বিশ্বাস করছে না মাছ আছে।
ভাই এটা ছবিটা এইটাই আজকে পাঠাবি।
বন্ধুরা যাওয়ার বেলায় খাওয়ার মাছ, এটা কার হলো? পটলের নাকি? বন্ধুরা পটলে যাওয়ার বেলায় একটা খাওয়ার মাছ হলো, পেট মোটা মাছ। মোটামুটি কতটা হবে পটল এটা? কেজি চারেক হবে না কত?
না না অত হবে না,
ও বেশি হবে, এত মোটা মাছ এইটুকুনি হবে? হ্যাঁ
3.5 কিলো।
এই আসতে।
হ্যাঁ তো ছবি তুলবো না, মাছ বটে কিন্তু ছবি তোলার না।
ওরে বাবা, এটা মাছ না তা নিয়ে যাবা। সারাদিনে এইটাই ধরেছে, আবার বড় বড় কথা।
মাছগুলোকে সব একসাথে নিয়ে ছবিটা তোল, ভালো করে লাগবে আরো। দেখ
পটল তুমি তো ক পাইছো।
নাও, ঠিক আছে।
হ্যাঁ, এই যে পটল আজকে কিন্তু ক পেয়েছে। পটল মুখ দেখাতে চাইছে না।
ও নে,
যাক, যাওয়ার বেলায় খাওয়ার মাছ চলে যাও।
ঠিক আছে।
কম্পিটিশানের পরের দিন মোটামুটি একদম লাস্ট হবে পটলের একটা গোল্ডেন মাছ হয়েছে, মোটামুটি কেজি চারেক হতে পারে আনুমানিক। তো বন্ধুরা এখন কিন্তু মোটামুটি কটা বাজে, 6:30 বেজে গেছে। এখনও কিন্তু আমরা Beleghata lake মাছ ধরছি। আর সন্ধ্যাবেলায় কিন্তু টুকটাক চারা মাছগুলো খাচ্ছে, বড় মাছ কিন্তু এখনও পর্যন্ত পাইনি। বেশ অনেকগুলোই চারা মাছ পেয়েছি, কিন্তু সবই ছোটো ছোটো মাছ। ভেবেছিলাম হয়তো কম্পিটিশানের পরে রাতে বড় মাছ খাবে, কিন্তু বড় মাছ তো খাইনি। এই মোটামুটি এই ভিআইপি পারে কাউকে মাছ ধরতে দেখিনি বড় মাছ, এই কারণে ভিডিওটা সেইভাবে আর করা হয়নি। আর নিজে মাছ ধরছি তো নিজের ভিডিও করা খুবই মুশকিল। তো দেখা যাক, আর আমাদের এখনও মোটামুটি কিছু টাইম বাকি আছে, এর মধ্যে যদি দু একটা বড় মাছ পাই তো অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। ভাই একদম ছিপের মধ্যে মাথা গুঁজিয়ে বসে আছে, মাছ খেলেই টানবে।
চাপ রয়েছে।
তো বন্ধুরা আজকে কিন্তু আমি মোটামুটি এই মাছগুলোই পেয়েছি, আর কিছু দুই একটা মাছ লোককে দিয়ে দিয়েছি, আর কিছু মাছ ছোটো মাছ, আরও ছোটো মাছ ছিল সেগুলো ছেড়ে দিয়েছি। তো বিশেষ মাছ তো আজকে পাইনি। তো এখন মোটামুটি 7টা বেজে গেছে, তো বাড়ি যাব। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সম্ভবত আজকে খুব একটা ভালো হয়নি, কেননা আমি মাছ ধরতে ব্যস্ত ছিলাম বলে আর আশেপাশে খুব একটা মাছ হয়নি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা।